আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা। আরো সে নাম লিখা মধুমাখা, আরো সে নাম লিখা মধুমাখা, তুমি মোর কামলিওয়ালা। আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি চড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি চড়ালে কিরণ তোমার। তোমার নামে নাত গিয়ে, তোমার নামে নাত গিয়ে কাটে আমার সারা বেলা। আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা। আকাশ তলে মেঘে ছায়া যেমনি বেশে বেড়ায়, তেমনি করে নূরে নবী তাকে মনে কাবার। আকাশ তলে মেঘে ছায়া যেমনি বেশে বেড়ায়, তেমনি করে নূরে নবী তাকে মনে কাবার। নবী নামে শান গিয়ে, নবী নামে শান গিয়ে মিটাই মনের উজালা। আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা। আরশ পাকের মেহমা তুমি, তুমি নবী সাল্লিওয়ালা, জিবরিল আমিন সে তোমার ডাকছে নুরুনালা। আরশ পাকের মেহমা তুমি, তুমি নবী সাল্লিওয়ালা, জিবরিল আমিন সে তোমার ডাকছে নুরুনালা। ময়দিন তোমায় নাতলিকে, ময়দিন তোমায় নাতলিকে জীবন করে উজালা। আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নের তারা মুহাম্মদ নবী পিয়ারা।